হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সকালবেলা বের হয়ে দেখলাম আমাদের রুমের মধ্যে প্রচুর বিড়াল। তো ভাবলাম এদিক এদিক করতেছে বিড়ালগুলো, ভাবলাম কিছু খাবার দিলে ভালো হয়। বিড়ালের জন্য এই দুই টুকরা চিকেনের লেগ পিস নিয়েছি। এরা কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে আছে। আমার এ রুমের দরজার সামনে অপেক্ষা করে আছে এরা, আমাকে বের হতেও দিচ্ছে না। দেখুন দেখুন, আমাকে অ্যাটাক করে রাখছে, এরা যেতে দিচ্ছে না আমাকে, বাইরে হতে দিচ্ছে না। আমি কি করতে পারি এখন? দেখুন দেখুন, আমি কি করতে পারি? এরা বের হতেও দিচ্ছে না। খুললে রুমের মধ্যে সবাই রুমের মধ্যে ঢুকে যাবে। এখন আমাকে বের হতেও দিচ্ছে না। আমি বের হলে অনেক তাদের খাবারটা দিতে পারবো। এখন আমি বের না হতে পারলে কেমনে খাবারটা দেবো বলেন? রুমের মধ্যে ঢুকে সব কিছু তছনছ করে ফেলবে। দেখুন আমাকে আমাকে বের হতেও দিচ্ছে না, কি করা যায় বলেন? এখন চিকেনটা ছোটো করে নিতে হবে, কেননা ছোটো বিড়ালের ছোটো ছোটো বাচ্চারাও আছে, ওরা খেতে পারবে না। আমি রুমের মধ্যে ছোটো করে নিই, বাইরে হলে করা যাবে না, কেননা এরা আক্রমণ করবে আমাকে। এখানে ছোটো করে রুমের মধ্যে ছোটো করে নিয়ে নিলে ভালো হবে, কেননা বাইরে হলে সাথে সাথে আমি দিতে পারবো, বাইরে আর ইয়া করতে পারবো না, ছোটো করতে পারবো না। তাহলে এখন বের হব। দেখুন কি অবস্থা, দেখুন কতগুলো বিলাই, দেখুন বিড়ালের বাচ্চা। এ তো খেতে পারবে না, এমনি এমনি দেখতেছে। এই যে আরেকটা আসছে, কতগুলো বিড়াল দেখেন। এদিকে কি করতেছে, হাড্ডি নিয়ে আছে। এ তুই কি খাট খেতে পারবি? তোর সাইজের এত বড় হাড্ডিটা। এই দেখুন, এ কিন্তু চেষ্টা করতেছে প্রচুর খাওয়ার জন্য। এ ছোট বাচ্চা, মাত্র এক মাস দেড় মাস হয়েছে। এদিকেও আছে, দেখুন এদিকে প্রচুর বিড়াল। খা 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 খা, সবাই খা। এই যে একদম ছোট বাচ্চা, এটাও বাচ্চা। খা খা, সবাই খা, সবাই খা।
এই যে বিড়ালের বিড়াল বড়, এর বাচ্চা সব এ তো আছে হাড্ডিটা নিয়ে, এ তো হাড্ডিটা নিয়ে আছে। ওই এরা কিন্তু মজা করে খাচ্ছে চিকেনগুলা, এরা মজা করে খাচ্ছে চিকেনগুলা। দেখেন কতগুলো বিড়াল, এই যে এই যে এই যে দেখুন বিড়ালের বাচ্চা। খা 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 খা, এদিকে এদিকে এদিকে।
কি হয় না?
ও আ
খাইতেছ না? খাইতেছ না? বেশি হয়ে গেছে ভাই।
বেশি বিলাই। খা খা খা, সবাই খা, সবাই খা, সবাই খা।